নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমার ভিডিওর বিষয়বস্তু হলো গন্ধরাজ গাছের ডাল থেকে কিভাবে তোমরা নতুন চারা গাছ তৈরি করবে। এই গন্ধরাজ ফুল প্রত্যেক বাগানির কাছে অত্যন্ত প্রিয় একটি ফুল। এর যেমন মিষ্টি সুগন্ধ, তেমন দেখতেও অসাধারণ। সামনেই যে গাছটা দেখতে পাচ্ছ, এটাই একটা গন্ধরাজ ফুলের গাছ। এটা প্রায় এর বয়স 4 বছরের মতো হবে। প্রত্যেক ডালে ডালে কুঁড়ি এবং প্রচুর ফুল ফোটে। কিছু ফুল কুঁড়ি ঝরেও যায়, যেটা গন্ধরাজ গাছের একটা প্রাকৃতিক মানে বৈশিষ্ট্য বলতে গেলেই চলে। যতই যাই খাবার দাও না কেন, কিছু কুঁড়ি ঝরে যাবেই, আবার কিছু কুঁড়ি থেকেও যায় এবং প্রচুর ফুল ফোটে। এই গাছের ডাল থেকেই আমি নতুন চারা তৈরি করব এবং টবে প্রতিস্থাপন করে তোমাদেরকে দেখাবো। এখন মে মাসের প্রথমের দিকে, এই সময় আমি গাছের একটা ডাল থেকে নতুন চারা তৈরি করে দেখাবো তোমাদেরকে। দেখো
দেখো বন্ধুরা, এই গন্ধরাজ গাছের এই গোড়ার ডালটা আমি এখানে নিচু করে দিলাম। এই গাছটা ডালটা কিন্তু এই গাছের সাথেই আটকে আছে। এই ডালটা আমি এখানে নিচু করে দিলাম, এই পাতা এগুলো ছাড়িয়ে দিলাম। এখানে আমি শুধু অল্প একটু মাটি আর বালি নিয়েছি। মাটি আর বালিটাকে সামান্য জল দিয়ে এখানে একটু কাদার ডো বানিয়ে নেব। নিয়ে এখানে এইভাবে চাপা দিয়ে দেব। এখানে বেশ কিছুটা মাটি দিয়ে এখানে চাপা দিয়ে দিতে হবে। দেখো, আমি এখানে খুব ভালোভাবে কাদা দিয়ে গাছের ডালটাকে পুরো বসিয়ে দিয়েছি। আমি কিন্তু গাছের ডালটাকে একদম কাটিনি, গাছেই কিন্তু লেগে আছে। ওখান থেকে নতুন শিকড় বেরিয়ে যাবে। এটা কি বলা হয় দাবা কলম। আমি আগের দিন দেখিয়েছিলাম গাছের ডাল থেকে চারা তৈরি করা বালিতে বসিয়ে। এখানে কোনো বালি বা অন্য কিছু না দিলেও চলবে। আর বালি দিলে, বালি ভার্মি কম্পোস্ট দিলে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। কোনো কাটিং এড পাউডার বা অ্যালোভেরা জেল কিছুই লাগবে না। শুধুমাত্র জাস্ট এইভাবে যদি মাটি চাপা দিয়ে দেওয়া যায়, অনায়াসেই কিন্তু একটা গাছ থেকে নতুন শিকড় বেরিয়ে যাবে। আর এটাকে তোমরা মানে অনায়াসেই একটা টবে প্রতিস্থাপন করে দিতে পারবে। এটা আমার একটা মাটিতেই বড় গাছ। এরকম কোনো গাছ যদি পাও, এরকম গাছের নিচে কোনো ডাল যদি থাকে তাহলে খুব সুবিধা।
মে মাসে আমি ডালটাকে মাটি চাপা দিয়েছিলাম, এখন এটা জুন মাসের শেষের দিক। এখন আমি দেখে নেব ডালটার থেকে নতুন চারা হয়েছে কিনা।
এখান থেকে কেটে নেব। তো এবার আমি এই কাদাটাকে এখান থেকে সরাবো, দেখি কি হয়েছে। দেখেছো, শিকড় চলে এসেছে। সাকসেসফুল দাবা কলম। আমি ছোট্ট টবটা নিয়েছি। এই টবটাতে আমি এই গাছটাকে প্রতিস্থাপন করব। এখন জুন মাসের শেষ, এই সময় আমি গাছটাকে প্রতিস্থাপন করব। এই টবটার অর্ধেক পরিমাণ আমি এখানে মাটি নিয়ে নেব।
আর দু মুঠো পরিমাণ বালি, আর নেব সামান্য পরিমাণ ভার্মি কম্পোস্ট, মাটির অর্ধেক ভার্মি কম্পোস্ট নেব। এবারে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই মাটিটাকে এখানে ভরে দিচ্ছি, গাছটাকে এখানে প্রতিস্থাপন করে দেব। ঠিক মাঝখানে রেখে গাছটাকে আমি এখানে প্রতিস্থাপন করে দিলাম। এবার ভরপুর পরিমাণে জল দিয়ে দেব। এবারে আমি ফিরে আসবো গাছটা একটু গ্রোথ নেওয়ার পরে। গাছটা তো বসিয়ে দিলাম, এবার গাছটা গ্রোথ নিলে তারপর আমি ফিরে আসছি।
আবার আমি ফিরে এলাম যেখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম। এর আগে যে ভিডিওগুলো তোমরা দেখলে এগুলো হলো মে মাসের প্রথম থেকে এই আজ আগস্ট মাসের 3 তারিখ আজকে আমি ভিডিওটা শ্যুট করছি। এই দিন পর্যন্ত আমি যা যা করেছি এইটুকু। এটা হলো আমি যে প্রসেসটা তোমাদের কাছে শেয়ার করলাম, এটা হলো দাবা কলম করার পদ্ধতি। খুব সহজভাবে একটা ছোট বাচ্চা পর্যন্ত এই কাজটা করে নিতে পারবে। খুব সহজ পদ্ধতিতে গাছের ডাল থেকে চারা করার পদ্ধতি। শুধুমাত্র একটা বড় গাছ লাগবে, যে গাছের নিচে একটা ডাল থাকলে খুব ভালো হয়, উপর দিকেও ডাল থাকলে হবে। ডালটাকে একটু নিচু করে আটকে দিয়ে মাটির সাথে চাপা দিতে হবে। একটু ধৈর্য ধরে থাকতে হবে। প্রায় 2-2.5 মাস লেগে যেতে পারে। আমার প্রায় 2 মাস মতো সময় লেগে গেল এই গাছ থেকে নতুন চারা তৈরি হতে। যদি তোমাদের টবে এইরকম কোনো গন্ধরাজ গাছ থাকে তাহলেও করতে পারবে। এই টবের পাশে আর একটা ছোট্ট টব রেখে তাতে মাটি ভরে দিয়ে একটা ডাল নিয়ে সেই টবের উপরে দিয়ে আমি যেভাবে তোমাদেরকে দেখালাম ঠিক একই পদ্ধতিতে দাবা কলম করে নতুন চারা তৈরি করে নিতে পারবে। আর যদি তোমরা ডাল থেকে চারা তৈরি করতে চাও তাহলে আমি কয়েকদিন আগে জবা গাছের ডাল থেকে কিভাবে চারা তৈরি করতে হয় সেই ভিডিও আমার চ্যানেলে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। তবে আমি বলবো এই পদ্ধতিটাই কিন্তু বেস্ট। এখান থেকে ডাল পচে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স নেই, এটা 100% রেজাল্ট তোমরা পাবে। এইভাবে নতুন চারা তৈরি করে সিম্পল garden সয়েল, বালি আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে গাছটাকে বসিয়ে দেবে, তাহলে গাছটা সুন্দর গ্রো করবে, ঠিক আমার এই গাছটার মতো।
আজকে আমি আর কোনো রকম গন্ধরাজ গাছ নিয়ে পরিচর্যা দেখাচ্ছি না বন্ধুরা, আজ এইটুকুই, ধন্যবাদ।